Road To Glory tournament. আর এটা সম্পর্কে তোমরা সবাই মোটামুটি ভাবে শুনেছো এবং কমিউনিটি অলরেডি গরম হওয়া শুরু হয়ে গিয়েছে। এখন ইউটিউবাররা ব্যস্ত তাদের টিম রিভিল করতে যে কোন ইউটিউবারের টিমে আসলে কে কে থাকতেছে। বাট গাইজ, আজকে আমার ভিডিওটা একটু ডিফারেন্ট হবে। কেমন ডিফারেন্ট গাইজ? আজকের ভিডিওতে আমি আমার টিম রিভিল করব না, আমার টিম তোমরা আজকে জানতে পারবে না। বাট আজকে বাংলাদেশের যেই সকল ই স্পোর্টস প্লেয়াররা আমাদের ভিব্যাজ ইউটিউবারদের সাথে এই রোড টু গ্লোরি টুর্নামেন্টটা খেলতেছে, তাদের প্রত্যেকেরই একটা লিস্ট দিব তোমাদের কাছে যে বাংলাদেশের টপ থ্রি রাশারকে, বাংলাদেশের টপ থ্রি বম্বারকে, বাংলাদেশের টপ থ্রি বর্তমান সময়ে স্নাইপার প্লেয়ারকে, বাংলাদেশের টপ থ্রি বর্তমান সময়ের আহ, মানে জাস্ট ই স্পোর্টস প্লেয়ারদের যে লিস্টটা হয় সেটা তোমরা দেখতে পারবা। সো গাইজ, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও শুরু করি। সো গাইজ, আমরা শুরুতে আমাদের ভিডিও শুরু করব বাংলাদেশের টপ থ্রি রাশারদেরকে নিয়ে। এখন টপ থ্রি রাশারদের মধ্যে কার কার নাম আসবে আমি তোমাদেরকে বলে দিই, যদিও তোমরা কমেন্ট সেকশনে তোমাদের নিজেদের মতামত, নিজেদের পছন্দ দিবা। এবং মনে রেখো, এই যে টপ থ্রি প্লেয়ারদের লিস্ট করতেছি, এই টপ থ্রি প্লেয়াররা কিন্তু ওই প্লেয়াররা যারা ই স্পোর্টস প্লেয়ার, বাংলাদেশে বর্তমানে অনেক স্বনামধন্য স্পোর্টস প্লেয়ার, এবং তার সাথে তারা রোড টু গ্লোরি টুর্নামেন্টে পার্টিসিপেট করতেছে, কোনো না কোনো ভিভাজ ইউটিউবার টিমে খেলতেছে। So guys, top three rusher এই রোড টু গ্লোরি টুর্নামেন্টে top three e sports player and rusher কে কে যদি আমি বলি, আমার কাছে সবার আগে নাম আসবে আর এইচ কে থেকে আর H K Blade. And guys, তোমরা জানো ব্লেড কি পরিমাণ অ্যাগ্রেসিভ এন্ড ব্লেড কি পরিমাণ মাথা নষ্ট গেম প্লে দিতে পারে, এন্ড রোড টু গ্লোরিতে ব্লেড কেমন গেম প্লে দেখাবে আমরা সেটা দেখার আশায় বসে থাকবো। এন্ড আর এইচ কে থেকে টপ থ্রি রাশারের নাম্বার ওয়ানে আসতেছে আর এইচ কে ব্লেড। এরপর যদি আমি যাই এই রোড টু গ্লোরি টুর্নামেন্টের টপ থ্রি রাশারদের মধ্যে সেকেন্ডে আমার কাছে থাকবে ইএক্সি থেকে ইএক্সি সেজান। ইয়াপ গাইস, তোমরা ঠিক শুনেছো, টিম ইএক্সি থেকে ইএক্সি সেজান আমার এই টপ থ্রি লিস্টের সেকেন্ড প্লেয়ার হবে, যে কিনা টপ থ্রি বেস্ট রাশারদের মধ্যে থাকবে। এন্ড এরপরে যদি আমি তিন নম্বরে যাই, গাইজ যারা ভিডিও দেখতেছো দুই নাম্বারই করবে না, আমি তিন নাম্বার লিস্টে যাওয়ার আগে তোমরা কমেন্ট সেকশনে তিন নাম্বারে কাকে রাখতে চাও সেটা কমেন্ট করবা, তারপরে ভিডিও আবার প্লে করবা। সো গাইজ, আমার এই টপ থ্রি রাশার লিস্টে তিন নাম্বার পজিশনে থাকবে টপ ওয়ান শুভ। রিসেন্ট টাইমে ই স্পোর্টস সিনারিওতে ব্লেড অ্যান্ড শুভর মাঝখানকার যে রাইভালরি, ওদের যে গেম প্লে, ওদের যে একজনের সাথে আরেকজনের প্রতিযোগিতামূলক অবস্থান, এটা তোমরা সবাই দেখেছো। এবং ওদের গেম প্লে, ওদের ক্যাপাসিটি অ্যান্ড ওদের ওভারঅল যদি আমরা অ্যানালাইসিস করি, তিন নাম্বার পজিশনে আমার কাছে টপ ওয়ান শুভ থাকবে। এন্ড এটা তোমার মতামত ভিন্ন হইতে পারে, তুমি তোমার মতামত কমেন্ট সেকশনে জানায় দিও। এবার আমরা এই টপ থ্রি রাশারের লিস্টে একটা অনারেবল মেনশন হিসাবে ই কে এল রায়হানকে রাখতে চাই গাইজ। ই কে এল রায়হান, যে কিনা ই স্পোর্টস সিনারিওতে রোড টু গ্লোরি টুর্নামেন্টে আমাদের বিভাজ ইউটিউবারদের টিমে থাকবে এবং সে কিন্তু বাংলাদেশের রাশারদের মধ্যে অন্যতম একটা নাম, এন্ড তাকে আমি এই টপ থ্রি লিস্টের অনারেবল মেনশন হিসেবে রেখে দিতে চাই। এবার গাইজ আমরা চলে যাব বাংলাদেশের টপ থ্রি বম্বার। বাংলাদেশে যে সকল স্পোর্টস প্লেয়াররা রোড টু গ্লোরি টুর্নামেন্ট খেলতেছে তাদের মধ্যে টপ থ্রি বম্বার কে হবে যদি আমি বলতে চাই, এক নম্বরে আসবে আর এইচ কে থেকে আর এইচ কে নেজাদ। এখন কথা আসতে পারে Kabbo ভাই আর এইচ কে কেন বারবার তোমার মুখে আসতেছে বা এক নম্বরে আসতেছে? Because ওদের ওভারঅল পারফরমেন্স, ওদের অ্যাচিভমেন্ট, ওদের ডেডিকেশন সবকিছু মিলায় আর এইচ কে থেকেই অ্যাকচুয়ালি ওরা ম্যাসিভ অ্যামাউন্টের আমাদের কাছ থেকে আহ, আহ, আমাদের কাছ থেকে আহ, কি বলা যায় এটাকে, আহ, মানে ওদেরকে চয়েস করতেই হবে ভাই, ওরা।